আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে শেয়ার করব তালের বড়া রেসিপি। ভাদ্র মাসে তো তালের সিজন, আর এই সিজনে তালের বড়া হবে না আমার বাসায়, এটা তো কোনো কথাই না। আজকে ভাবলাম আপনাদের সাথে তালের বড়া রেসিপিটা শেয়ার করি। তালের আর এই রসটা করার হলো না আমার, কারণ তালটা আমার বাড়ি থেকেই পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক, এই যে গরম গরম তালের বড়া খেতে কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তালের বড়ার জন্য এখানে আমি বড় একটা মাগের এক মাগ তালের রস নিয়েছি, আর রসটা কিন্তু একদম ঘন, দেখে হয়তো বা বুঝতেছেন। এখন এটার মধ্যে অ্যাড করে দেব চিনি। যে যেমন মিষ্টি খান সেই পরিমাণে চিনি দিবেন। আমরা চিনির পরিমাণটা একটু কম খাই, এই জন্য মিষ্টিটা একটু কম দিয়ে দিব। এরপরে দিয়ে দিলাম হচ্ছে সুজি। আমি এক টেবিল চামচ সুজি দিই তালের ইয়েতে মানে বড়াতে, খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। এখানে মোট আমার চালের গুঁড়ি লেগেছে একদম চার টেবিল চামচ, একদম উঁচু উঁচু করে চালের গুঁড়া দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে ময়দা তিন টেবিল চামচ, দেখে হয়তো বুঝতেছেন। আর দিয়ে দিলাম দেড় টেবিল চামচের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে কি হয়, সুন্দর একটু স্মেল আসে, ক্রিমি ক্রিমি ফ্লেভার, ভাল লাগে খেতে। দিয়ে দিচ্ছিলাম কিছু নারকেল কুড়ানো। এই সব কিছু দিলাম। দেওয়ার পরে এখন একটুখানি লবণ দিয়ে দিবেন। আমি লবণ দিতে ভুলে গিয়েছি, যদি লবণ খান মিষ্টি জিনিসে তাহলে। তো এই পর্যায়ে হচ্ছে একটুখানি লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে মিক্স করে নেবেন। একটু সুন্দর করে হাত দিয়ে কিন্তু এটা মিক্স করবেন, তাহলে ব্যাটারটা খুব সুন্দর হবে আর তালের বড়াগুলো ফুলবে। এই যে আমি বাকি যে দুই টেবিল চামচ চালের গুঁড়ি সেটা এখন অ্যাড করে দিলাম। মোট আমার চার টেবিল চামচ চালের গুঁড়ি লেগেছে সেটা বলেই দিয়েছি। এখন খুব ভালো করে হাত দিয়ে মেখে তারপরে আমার মনে হয়েছে এখানে লবণ দিই নাই, আমি সামান্য পরিমাণে একটু লবণ দিলাম মিষ্টিটা ব্যালেন্স হওয়ার জন্য, আর এটা খেতে ভালো লাগে আমার কাছে। এখন খুব সুন্দর করে এভাবে করে তালের মানে বড়ার জন্য রেডি করে নিতে হবে ডোটা, ব্যাটারটা। এরপরে হচ্ছে চুলায় কড়াই বসিয়ে দিব, আর এটা আধা ঘন্টার মতো রেখে দিতে পারেন। আমার হাতে টাইম ছিল না, আমি খুব তাড়াতাড়ি করে এটা বানিয়ে ফেলেছি। কড়াইতে বেশ অনেকটা পরিমাণে তেল দিয়ে দিবেন। তেল গরম হয়েছে কিনা সেটা দেখার জন্য একটুখানি ব্যাটার ছেড়ে দিবেন। যদি ব্যাটারটা উপরের দিকে ওঠে তাহলে বুঝবেন তেলটা গরম হয়ে গিয়েছে। এই যে এই পর্যায়ে তেলটা একদম পারফেক্ট রেডি হয়ে গিয়েছে। এখন তালের বড়াগুলো দিয়ে দিবেন। আপনারা যেমন করে পারেন তেমন করে দিবেন। আমি এভাবে দিতে পছন্দ করি, কারণ আম্মুকে দেখতাম ছোটোবেলায় এভাবে করেই তালের বড়া দিত, এটা দেখতেও ভালো লাগে বড়াগুলা। তো সবগুলো বড়া আমি এভাবে করে দিয়ে দিচ্ছি। আর তালের বড়া একটু ট্রাই করবেন ছোট করে দেওয়ার, কারণ তালের বড়া কিন্তু একটু পরে ফুলে ওঠে, তাও তখন দেখা যাবে একটু বড় হয়ে যায়।
নিচ থেকে উঠিয়ে দিয়ে এভাবে করে তালের বড়াগুলো একটু ভেজে নেব এখন। আর যদি পোড়াটাই যদি একটু ক্রিস্পি ক্রিস্পি খেতে চান তাহলে তালের বড়াগুলো একটু বেশিক্ষণ ভেজে নেবেন। আর যদি আমার মতো উপরেরটা একটুখানি ক্রিস্পি আর ভিতরেরটা একদম নরম তুলতুলে সেরকম খেতে চান তাহলে এই পর্যায়ে এসে তালের বড়াগুলো নামিয়ে নেবেন। এটা একদমই আপনাদের উপর নির্ভর করবে। আমি একদম মানে ক্রিস্পি যে শখ হয় সেটা আমি খেতে পছন্দ করি না। উপরেরটা একটু ক্রিস্পি থাকবে, ভিতরেরটা একটু নরম থাকবে, সেভাবে করে আমি তালের বড়াগুলো নামিয়ে নিলাম। আর একটু তালের বড়া দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এটা কিন্তু অনেক বেশি গরম ছিল, তো এটা কিন্তু খেতে খুবই মজা হয়েছিল, যেহেতু নারকেল দেওয়া ছিল, তো সব কিছু মিলিয়ে তালের বড়াটা আমার পারফেক্ট হয়েছিল। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।